নমস্কার বন্ধুরা, এই গরমে মন আর প্রাণ ঠান্ডা করার জন্য নিয়ে এসেছি আমপোড়া শরবতের রেসিপি। তাহলে আসুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে এবার আমপোড়া শরবতটি ঝটপট তৈরি করে ফেলি। আমপোড়া শরবতের জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এই যে একটা রুটি ছাঁকার যে জালি আছে, সেই জালিটা গ্যাসের উপর বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের আম দিয়ে নিচ্ছি, খুব বেশি বড় না আমটা, মিডিয়াম সাইজের আম নিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে আমগুলোকে আমি পুড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে আমগুলো পোড়াতে যাবেন না, তাহলে উপর দিয়ে বেশি পুড়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম করে দিয়ে আমরা আমটাকে আস্তে আস্তে একটু সময় নিয়ে পুড়িয়ে নেব। তো উল্টে পাল্টে আমগুলোকে একটু পুড়িয়ে নিচ্ছি। তো আমগুলো মোটামুটি প্রায় পোড়ানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আম পোড়া শরবতের মধ্যে একটু লঙ্কা পোড়া দিলেও বেশ শরবতের টেস্ট একটা আলাদা বেড়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমটা আমার পুরোপুরি পোড়ানো হয়ে গেছে। এবার আমরা আমটাকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আমটাকে নামিয়ে এবার ঠান্ডা জলের মধ্যে একটু চুবিয়ে রাখবো, আমটাকে ঠান্ডা হতে দেবো। তারপরে আমের খোসাগুলো ছাড়িয়ে আমের পাল্পটাকে বের করে নেব। তো জলের মধ্যে আমটাকে চুবিয়ে রেখে দিলাম। এবার আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আস্তে হাতে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেবেন। আমটা কিন্তু খুব গরম আছে, তো আমার হাতেও গরম লাগছে। তো আমার হাতের সময় কম, ওই জন্য আমি গরম অবস্থাতেই ছাড়িয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আপনারা একটু ঠান্ডা করে আমটাকে ছাড়াবেন। তো দেখুন বন্ধুরা, আমটাকে ছাড়ানো হয়ে গেছে। এবার হাত দিয়ে ছাড়াতে গেলাম, দেখলাম প্রচণ্ড গরম, তাই একটু চামচ নিয়ে নিলাম। চামচের সাহায্যে আমের পাল্পটাকে বের করে নিলাম। আমের পাল্পটাকে বের করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা মিক্সারের বাটিতে নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে পেস্ট করে নেব। তো আমের পাল্পটাকে এবার বাটিতে ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা একটুখানি, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর পোড়া কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিন চামচ মতো চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম বিট লবণ, দিয়ে দিলাম হাফ চামচের মতো ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে জিরে আর ধনে গুঁড়ো করা আছে। এইবার সব কিছুকে সুন্দরভাবে পেস্ট করে নেব। তো দেখুন সুন্দরভাবে একটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এটা আপনারা অনেক দিন ফ্রিজে রেখে খেতে পারবেন, এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়ে। তো আমার যেহেতু দুটো আম, তো আমি পুরোটাই নিয়ে নিচ্ছি। আপনারা একবারে বেশি করে করে নেবেন, তাহলে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, প্রায় দশ থেকে পনেরো দিন। তো দেখুন এবার একটা বাটিতে আমি আমের পাল্পটাকে ঢেলে নিলাম। এবার এর মধ্যে ঠান্ডা জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আমার এখানে দুটো আমের বড় গ্লাসে চার গ্লাস শরবত হবে। তো মিক্সার মেশিনে যে বাটি ধোয়া জলটা আছে সেটাও দিয়ে দিলাম। মিক্সার মেশিনের বাটিতে অনেকটা আম লেগেছিলো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট জলজিরা। তো জলজিরা যদি না থাকে তাহলে আপনারা হজমোলা গুঁড়ো করেও দিতে পারেন। জলজিরা বা হজমোলা দিলে এই আমপোড়া শরবতের টেস্ট আর সেন্ট দুটোই অনেক বেড়ে যায়।
তো আমি একটু চেক করে দেখলাম ঠিকঠাক আছে কি না। আমার একটু লবণ কম মনে হচ্ছে, তাই আমি একটু বিট লবণ দিয়ে নিলাম। আর চিনিটাও কম মনে হচ্ছে, তাই দু চামচ আরও চিনি দিয়ে দিলাম। চিনি আর লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। লবণটাও দেখে দেবেন, কারণ হাজমোলা দেওয়া হচ্ছে এর মধ্যে। আর চিনিটা আম কতটা টক আছে সেই বুঝে দিয়ে নেবেন। এবার সব কিছু দিয়ে আমটাকে ভালো মতো গুলিয়ে নিয়েছি। আম পোড়া শরবত আমার পুরোপুরি রেডি। এইবার শরবতটা গ্লাসে ঢালার জন্য গ্লাসটাকে একটু ডেকোরেশন করে নেবো। একটি প্লেটে আমি দিয়ে দিলাম হাফ চামচ বিট লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জলজিরা। এবার সব কিছু দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার একটি গ্লাসের মুখে আমি একটু লেবু লাগিয়ে নিচ্ছি। তারপরে গ্লাসটিকে আমি ওই মশলাগুলোর উপর একটুখানি ঘুরিয়ে দেবো, তাহলে গ্লাসের মুখে ভালোভাবে সুন্দরভাবে এভাবে মশলা লেগে যাবে। তো শরবতটা খাওয়ার সময় মশলা মশলা লাগবে, বেশ ভালো লাগবে খেতে। গ্লাস আমার পুরোপুরি রেডি। এবার গ্লাসের মধ্যে আমি পরিমাণ মতো বরফ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বরফ দিয়ে নেবেন। এইবার আমি শরবতটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো শরবতটা আমি ছাঁকি নিয়ে আপনারা চাইলে একটু শরবতটাকে ছেঁকে নিতে পারেন। কালো কালো যেগুলো দেখছেন ওইগুলো লঙ্কার খোসা, তো ঠিকভাবে পেস্ট হয়নি। আপনারা চাইলে অবশ্যই শরবতটাকে ছেঁকে নেবেন। তো উপর দিয়ে একটুখানি জলজিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু পরিবেশন ডেকোরেশনের জন্য একটু লেবু কেটে দিয়ে দিলাম, আর পাশ দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তাহলে আমার পুরোপুরি রেডি আম পোড়া শরবত। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সুন্দরভাবে আমি আম পোড়া শরবতটি বানিয়ে নিলাম। এইভাবে অবশ্যই আপনার বাড়িতে খাবেন, খুব সুন্দর হয় খেতে। তাহলে বন্ধুরা আজকে আমার আম পোড়া শরবতের রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন আমার রেসিপিটি দেখার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।